সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। এখন আমরা অষ্টম শ্রেণীর দলগত কাজের ছক নম্বর 6.6-এর ৫ নম্বর অঙ্কটি সমাধান করব, যেখানে প্রশাসনিক ভবনের মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো এবং ল্যাবরেটরি ও প্রশাসনিক ভবনের মধ্যে দূরত্ব নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা চিত্র থেকে যেটা দেখতে পাই, মূলত হচ্ছে আমাদের চিত্রটাই হচ্ছে হাতিয়ার অঙ্ক করার জন্য। তো চিত্রে তাকানোর পূর্বে আমরা পুনরায় প্রশ্নটি বুঝে নেই। প্রশাসনিক ভবনের মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। তো সর্বপ্রথমে হচ্ছে আমাদের যে কাজটি করতে হবে, প্রশাসনিক ভবনের যে চারটি বিন্দু রয়েছে, চারটি বিন্দু দ্বারা এটার অবস্থান সুনিশ্চিতভাবে দেখানো হয়েছে, এটাকে আগে নির্ণয় করব এবং সেখান থেকে আমরা মধ্যবিন্দুর স্থানাঙ্কটা নির্ণয় করে আনব এবং সেই সাথে ল্যাবরেটরি ও প্রশাসনিক ভবনের মধ্যে দূরত্ব নির্ণয় করব। তো ল্যাবরেটরি ভবনের যে মধ্যবিন্দুটা রয়েছিল সেটি কিন্তু আমরা পূর্ববর্তী ভিডিওতে বলে দিয়েছি এবং অঙ্কটি সমাধান করে দেখিয়েছি, যেটাতে হচ্ছে তোমরা যারা 4 নম্বর সমাধানটি এখন পর্যন্ত দেখো নাই তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে, অষ্টম শ্রেণীর গণিতের প্লেলিস্ট থেকে তোমরা সে 4 নম্বর অঙ্কটির ভিডিও ক্লাস দেখে নিতে পারো। তাহলে তোমরা হচ্ছে ল্যাবরেটরির যে মধ্যবিন্দু দূরত্ব ছিল সেটি বুঝতে পারবে এবং এর উত্তর কী ছিল সেটি খুব সহজে আইডেন্টিফাই করতে পারবে। তো এখন আমরা যেটি করব, প্রশাসনিক ভবনের মধ্যবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করার জন্য আগে তার অবস্থানটা সুনিশ্চিতভাবে পরিচয় করিয়ে দিব, তারপর হচ্ছে আমরা সেই অনুসারে তার হিসাব নিকাশটা করব। আচ্ছা চলো তাহলে আমরা এখানে 5 নম্বর অঙ্কটি সমাধানের জন্য লিখতে পারি, প্রশাসনিক ভবনের আমরা বের করব হচ্ছে গিয়ে যে চারটি কোণার, তাহলে প্রশাসনিক ভবন লিখে ভবনের চারটি, যেহেতু চার কোণা বের করব, চারটি কোণার, তো এই কোণার যে স্থানাঙ্ক রয়েছে এই স্থানাঙ্কটাই মূলত হচ্ছে আমাদেরকে বের করতে হবে। তাহলে স্থানাঙ্ক সমান চিহ্ন দিয়ে আমরা যদি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর দেখি, মূল বিন্দুগামী যদি এক্স অক্ষ বরাবর দেখি একদম শেষের দিকে এই দিকটাতে, তাহলে এখানে আমাদের ঘর সংখ্যা রয়েছে কয়টি? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। তাহলে প্রতিটি ক্ষুদ্র বর্গের বাহুর দৈর্ঘ্য হচ্ছে 2 মিটার করে হলে তো আমাদের এখানে দেওয়া আছে 13টি ঘর, তো 13টি ঘরের জন্য হবে 13 × 2, তাহলে আমরা 26 পাই। তো 26টা হচ্ছে গিয়ে এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর এই একই সারিতে আমরা দেখতে পাচ্ছি 1 2 3 4 5 6 7, অর্থাৎ হচ্ছে 7 দুগুণ 14, তাহলে আমরা এখানে 14 লিখতে পারি, তাহলে 26, 14।
এটি হচ্ছে আমাদের একটি অক্ষের মান গেল, মানে একটি অক্ষের আমরা স্থানাঙ্ক নির্ণয় করতে পারলাম। তারপর আমরা দেখতে পাই যে আমাদের হাতের বাম দিকে, অর্থাৎ যেটি হচ্ছে এক্স অক্ষ বরাবরই, কিন্তু এটি ঋণাত্মক দিকে নয়, মূলত হচ্ছে ও বিন্দুর প্রথম অংশে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি স্থানাঙ্ক বের করতে হবে। তো এই স্থানাঙ্কটা তোমরা যদি একটু ভালো করে খেয়াল করো তাহলে দেখতে পাবা যে এটি মূলত হচ্ছে গিয়ে যে একটি অক্ষের মানে ঘরের মাঝখানে অবস্থিত। এখন তোমাদের মনে একটা কথা জাগতে পারে যে এটি তো মাঝখানে নয়, বরঞ্চ এটি একটি একদম কাছাকাছি পর্যায়ে রয়েছে, যে এটি হচ্ছে বিন্দুর কাছাকাছি, অর্থাৎ হচ্ছে পরবর্তী যে রেখাটি রয়েছে এর কাছাকাছি রয়েছে। মূলত এটি মাঝখানে কিংবা হচ্ছে কাছাকাছি যেখানে থাক না কেন এটার মানটাকে আমরা অর্ধেক ধরে নিব। তো সেই ক্ষেত্রে আমরা ঘর সংখ্যা দেখতে পাই, এখানে গুনে নিচ্ছি, তো 1 2 3 4 5 6 7 8, 8টি ঘর যাওয়ার পর এটি রয়েছে মাঝখানে অবস্থানে। তাহলে 8টি ঘরের মাঝখানে হচ্ছে 8.5, তাহলে আমরা এটা লিখতে পারি। তো 8.5কে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে সেই ক্ষেত্রে আমরা পাবো হচ্ছে 17, 17 কমা, এবং উপরের দিকে আমরা দেখতে পাই ঘর সংখ্যা রয়েছে 1 2 3 4 5 6 7, এখানে রয়েছে 7টি ঘর। তাহলে আমরা এখানে লিখতে পারি হচ্ছে 7-এর জন্য প্রতি ঘরের মান যদি 2 হয় তো 2 ঘর হলে 7-এর জন্য হবে 14। আচ্ছা, আমরা অলরেডি দুটি মান পেয়ে গেছি। এখন আমরা হচ্ছে পরবর্তী মানের দিকে যাব। তো আমরা যদি শুধুমাত্র মূল বিন্দুগামী ধরে থাকি এক্স অক্ষ বরাবর, তাহলে সেটি কিন্তু দেখতে পাচ্ছি যে এ বরাবর রয়েছে, অর্থাৎ 8.5 বরাবর রয়েছে, যেখানে আমরা মান বের করেছিলাম 17। তাহলে আমরা মূল বিন্দুগামী ধরে 17 লিখে, এবং এটি যেহেতু ওয়াই এর মধ্যে পড়েনি তাই এটাকে 0 ধরতে পেরেছি। এবং সেই একই হিসাবে তো উপরেরটাকে আমরা ওয়াই অক্ষ বরাবর যেটি ধরব তো তার মান হবে হচ্ছে গিয়ে যে মূল বিন্দুগামী ধরে তারপর হচ্ছে আমরা উপরের দিকে যাচ্ছি, তো সেখানে আমরা লিখতে পারি হচ্ছে 26, 0, 26, 0, অর্থাৎ 13টি ঘর উপরের দিকে রয়েছিল এবং 0 হচ্ছে তার ওয়াই অক্ষ বরাবর। তো এটি আমরা লিখতে পারি। এখন আমরা চারটি কোণার স্থানাঙ্ক পেয়ে গেছি। তো প্রতিটাকে আমরা জোড়া বিবেচনা যদি করি তাহলে এটাকে এক জোড়া ধরতে পারি, এটাকে এক জোড়া ধরতে পারি। এখন এখানে আমরা যেটা করব হচ্ছে যে যেহেতু মধ্যবিন্দু নির্ণয় করব তাই আমাদের ভুজদ্বয়ের যোগফল এবং কোটিদ্বয়ের যোগফল এই দুটাকে ভাগ করতে হবে 2 দ্বারা, অর্থাৎ উভয়কেই কিন্তু আমরা 2 দ্বারা ভাগ করে দেব। তো সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি 26, 14 ও 17, 14 এদের মধ্যবিন্দু, এদের মধ্যবিন্দু এটা যদি লিখি তো লেখার পর আমাদের এই যে সূত্রটা আমরা এখন বললাম যে ভুজদ্বয়ের যোগফল এবং কোটিদ্বয়ের যোগফলকে 2 দ্বারা উভয় পক্ষকে ভাগ করতে হবে। তাহলে আমরা 26 প্লাস লিখতে পারি হচ্ছে 17 ডিভাইড হচ্ছে 2, এখানে কমা দিয়ে আবার লিখতে পারি হচ্ছে 14 প্লাস হচ্ছে 14 ডিভাইড 2। তো এখানে আমরা পাই হচ্ছে মানটি যে 26 এবং আমরা লিখতে পারি 26 প্লাস 17 ইকুয়াল হচ্ছে 43 ডিভাইড 2। এখানে আমরা মানটা পাচ্ছি হচ্ছে 21.5, কমা এখানে আমরা মানটি পাই হচ্ছে 14 দুগুণে 28, অর্থাৎ দুটো 14 একসাথে যোগ করলে হচ্ছে 28 আসে এবং এটাকে ভাগ করলে আবার সেই 14ই পাই। তাহলে আমরা কিন্তু এটার মান পেয়ে গেলাম। এখন আমরা পরবর্তী মানটা নির্ণয় করে ফেলব, যেখানে রয়েছে 17, 0 এবং 26, 0। তাহলে আমরা লিখে নিচ্ছি 17, 0 ও 26, 0 এদের মধ্যবিন্দু, এদের মধ্যবিন্দু। এখন আমরা এটা যদি নির্ণয় করি তো সেই আগের নিয়মে হচ্ছে ভুজদ্বয়ের যোগফল এবং কোটিদ্বয়ের যোগফল। তাহলে 17 প্লাস হচ্ছে 26 বাই 2, কমা 0 প্লাস 0 বাই 2। তো এখানে আমরা দেখতে পাই হচ্ছে মানটি আসে 17 প্লাস 26, এটাকে যদি আমরা যোগ করি তাহলে 43 পাই এবং 2 দ্বারা ভাগ করলে আমরা মান পাই হচ্ছে 21.5, কমা এবং পার্শ্ববর্তী যে রেজাল্টটি আমরা দেখতে পাই সেটিকে আমরা যদি হিসাব করি তাহলে এটার মান 0 চলে আসবে, কারণ 0 প্লাস 0 ইকুয়াল 0 এবং সেটাকে যদি 2 দ্বারা ডিভাইড করি তাহলে আবার সেটা মান 0 চলে আসে। তাহলে আমরা টোটালি হচ্ছে দুটি বিন্দুর স্থানাঙ্ক অর্থাৎ চারটি বিন্দু থেকে দুটি বিন্দুর স্থানাঙ্ক বের করে ফেলেছি। এখন আমাদের যে বের করা স্থানাঙ্ক রয়েছে এদের মধ্যবর্তী অর্থাৎ মধ্যবিন্দু আমরা নির্ণয় করব। তো সেই ক্ষেত্রে আমরা মানগুলো দেখে নিচ্ছি 21.5 এবং 14, আর সেই সাথে রয়েছে, তো আমরা লিখতে পারি অতএব 21.5, 14 ও 21.5, 0 এর মধ্যবিন্দু। তো আমরা এই দুটো বিন্দুর হচ্ছে মধ্যবিন্দু নির্ণয় করব। তো নির্ণয় করার জন্য সেম সূত্রটাই হচ্ছে এখানে অ্যাপ্লাই করব। তো সেটা হচ্ছে ভুজদ্বয়ের যোগফল প্লাস ভুজদ্বয়ের যোগফল ডিভাইড 2 এবং কোটিদ্বয়ের যোগফল ডিভাইড 2। তো এভাবে আমরা যদি লিখি তো এখানে আমরা দেখতে পাই ভুজদ্বয় রয়েছে 21.5 প্লাস হচ্ছে 21.5, আর ওইখানে রয়েছে 14 প্লাস হচ্ছে 0। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের রেজাল্ট আসবে হচ্ছে 43 বাই হচ্ছে 2, কমা 14 বাই 2। এখানে আমরা দেখতে পাই যে 2 বাই 43 এটার মান যদি বের করি তাহলে আমরা পাবো হচ্ছে 21.5, কমা এটাকে আমরা যদি কাটাকাটি করি তাহলে পাই হচ্ছে 7। তাহলে আমরা একটা নির্দিষ্ট মান পেয়ে গেলাম, অর্থাৎ প্রশাসনিক ভবনের মধ্যবিন্দু এটা লিখতে পারি। ভবনের মধ্যবিন্দুটা তো আমরা এইমাত্র বের করলাম, তাই এইখানে আমরা লিখতে পারি মধ্যবিন্দু সমান হচ্ছে কত 21.5, 7। তো এটা হচ্ছে আমরা পেয়ে গেলাম। এখন প্রশাসনিক ভবন ও ল্যাবরেটরি ভবনের মধ্যবর্তী দূরত্বটা আমরা নির্ণয় করব। তাহলে এই ক্ষেত্রে আমরা কি কি লিখব, প্রশ্ন থেকে কিন্তু খেয়াল করো যে এখানে হচ্ছে প্রশাসনিক ভবন ও ল্যাবরেটরি, যেখানে কিন্তু আমরা একটা মান পেয়েছিলাম ল্যাবরেটরির জন্য, পূর্ববর্তী অঙ্কের জন্য ল্যাবরেটরি ভবনের মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ হচ্ছে গিয়ে যে দুইটা ভবনের মধ্যবর্তী যে দূরত্বটা রয়েছে এটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমরা দূরত্বটা লিখে প্রশাসনিক ভবন ও ল্যাবরেটরি ভবনের মধ্যবর্তী যে দূরত্বটা এটা যদি আমরা বের করতে চাই তাহলে আমরা লিখতে পারি হচ্ছে গিয়ে যে root over 20 minus 21.5 whole square plus হচ্ছে 16 মাইনাস 14 হোল স্কোয়ার। তাহলে এখানে আমরা মানটা দেখতে পাচ্ছি, যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে, ক্যালকুলেশন করলে আমরা যে মানটা পাই তো দেখতে পাই 20 মাইনাস হচ্ছে 21.5, এটাকে ইকুয়াল করলে পাই হচ্ছে 1 মাইনাস 1.5, এটাকে যদি আবার হোল স্কোয়ার করি তাহলে সেটা চলে আসে হচ্ছে 2.25। তো এখানে আমরা লিখে নিচ্ছি 2.25 এবং প্লাস দিয়ে লিখে নিচ্ছি। তো এখানে হচ্ছে বিয়োগ করলে অ্যাকচুয়ালি 2 থাকে, তো 2 এর স্কোয়ার করলে হচ্ছে 4, তাহলে এখানে লিখে নিলাম। তো এটা হচ্ছে যদি যোগ করি তাহলে আমরা মানটা পাবো হচ্ছে 2.25 প্লাস 4, তো এখানে মান আসতেছে 6.25। এখন এটাকে যদি আমরা রুট করি তাহলে 6.25, তো আমরা এটার যে মান আসে সেটা হচ্ছে 2.5। তাহলে আমরা এখানে লিখে নিচ্ছি 6.25 এবং এটার যে রেজাল্ট আমরা পেয়েছিলাম সেটা হচ্ছে 2.5 মিটার, তা 2.5 মিটার। আশা করি সম্পূর্ণ অঙ্কটি বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এতক্ষণ যাবত এই অঙ্কটি মনোযোগ সহকারে দেখেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী যে অঙ্কটি রয়েছে যে খেলার মাঠের কর্ণ এর দৈর্ঘ্য নির্ণয় করা, আমরা পরবর্তী লেসনে দেখে নিব। ভিডিওটি খুব লং হয়ে যাচ্ছে, তাই আমাদের এভাবে একটি একটি অঙ্ক করে তোমাদের সমাধান দিয়ে দেওয়া। তো পরবর্তী ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এই ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।